দালাল হলে আমি Apu বিশ্বাসের দালাল, তোর বাপের দালাল না, তোর বাপের দালাল না বেটা। তুষার রায়হান, আমি বিয়াদবি করি না, বিয়াদবি কখনো পছন্দও করি না। কি পরিমাণের কমেন্ট গুলো তারা করছে এটা বুঝতে পারো না, এটা বুঝতে পারো না? তারা জাস্টিফাই ছাড়া আক্রমণ করে ভারত থেকে উস্কাই দেয় ভিডিও বানিয়ে, আর তারা রোস্টিং করে। একটা হয়ে গেছে একটা সময়।
আমি সাত তারিখে বাদ দেয় নাই,
বর্দা আপনার তো দেখি না,
সাত তারিখে গেছি, সাত তারিখে গ্যাস নিয়ে গ্যাস হল দরকার।
হ্যাঁ রুবেল ভাই, শুনতে পাচ্ছি না?
আপনারা তো দেখি না বর্দা, আপনারা তো দেখতে পান, আমারও দেখতে পান। নেটের প্রবলেম নাকি বোন ভাই? হ্যালো।
এবার নেটওয়ার্ক পাচ্ছে ভাই।
না দেখতে পাচ্ছি না তো কলটা। ও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। লক্ষ লক্ষ টাকা খরচ করেছি Shakib ভাই সিনেমা ফেস্টিভ্যালে, একজন সাকিবিয়ান করে দেখান, করে দেখান। Thank you Shishir, thank you very much. Madhumita হল মনে হয় তাদের বাপের, Shakib খান মনে হয় তাদের সম্পত্তি। মধুমিতা হলে আমি প্রোগ্রাম করব, পারলে কেউ আমাকে ঠেকায়ও, পারলে কেউ ঠেকায়ও। Bubly ভক্তরা আমার ওয়ালে আসবেন না প্লিজ, আমি আপনাদেরকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। Bubly ভক্তরা আমার ওয়ালে আসবেন না, সাকিবিয়ানরা আমার ভাই, গালি দিবে, সবকিছু ঠিক হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম। Shakib খান শুধু বাংলাদেশের সম্পদ না, Shakib খান পৃথিবীর বাইরে যত বাংলাদেশের মানুষ আছে, বাংলা ভাষার মানুষ আছে, Shakib খান সবার মেগাস্টার। একজন মেগাস্টার কখনো একটা দেশের কেন্দ্রিক হতে পারে না, ভক্ত হতে পারে না। ভুল করছেন বলতেছেন, এটা আপনাদের নাম ফটো ক্লিয়ার করতে পারবেন না, কথাটা ক্লিয়ার করেই ছেড়েছি জনি ভাই।
অবশ্যই প্রোগ্রামে দাওয়াত দিব রুবেল ভাই। হ্যাঁ, অপুদি দেবের সঙ্গে একটি আলোচনা চলছে, সিনেমা হতে পারে। এটা তিন বছর আগে কথা হয়েছিল, তিন বছর পরে আহ সে আলোচনা আবার তুঙ্গে এসেছে, তুঙ্গে এসেছে। Hi Tushar, how are you?
আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো তুফান ভাই।
এই বিজয় লাইভে আয়, চোরের মতো লুকিয়ে থাকিস না, তুই চুরি করিস নাই। ফেক কল রেকর্ড দিয়ে ফাঁসানোর যে চেষ্টা করেছে তার প্রমাণ আমরা এই সপ্তাহের মধ্যে নিয়ে চলে আসতেছি, ভয়ের কোনো কারণ নেই।
তুফান তুফান ভাই, কথা কি শোনা যাচ্ছে?
আমরাই করব জয়, প্রোগ্রাম করব মধুমিতায়, হাজার সাকিবিয়ান নিয়ে প্রোগ্রাম করব মধুমিতায়।
কথা কি শোনা যায় তুফান ভাই?
হ্যাঁ তুষার ভাই, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ,
না তুফান ভাই, কিছু কিছু মানুষ আসলে মুখ খারাপ করতেছে, বুঝেননি? মানে এগুলোকে আসলে
যত পারো আমার ফেসবুকে আমার লাইফে এসে রিপোর্ট মারে যাও, রিপোর্ট মারতেছো, রিপোর্ট মারা দল চলে আসছো, রিপোর্ট মারো। পেজ ক্লোজ হলে আমার সমস্যা নাই, আর একটি পেজ তৈরি হবে, তবুও তুফানের কণ্ঠ রোধ করা যাবে না। আমি আগেই বলেছি যে আমার কলিজার এক পাশে Shakib ভাই, কলিজার এক পাশে Apu বিশ্বাস।
না, আপনারা জানেন যে তুফান ভাই একজন সিনিয়র মানুষ, এভাবে মুখ খারাপ কেন করবেন?
বিজয়, তোমার এখান থেকে লাইভের অপশন দেখা যাচ্ছে না, তুমি কলটা কেটে আবার আবার দাও।
ওকে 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 তুফান ভাই।
জনি ভাই কলটা কেটে গেল, আপনি আবার কল দেন। যাই, আমি Bubly ভক্তদের অনুরোধ করব, আপনারা আমার ওয়ালে আসবেন না, আপনাদেরকে নিয়ে আমি কোনো কথা বলার আমার রুচি নেই, আপনারা ওয়ালে এসে কথা বলবেন না।
তুফান ভাই, আমাকে কি দেখা যায়? দেখা যাচ্ছে?
যাকে বেশি ভালোবাসে ইউসুফ ভাই তার আবেগও থাকে, সেটা Shakib ভাই ক্লিয়ার করবেন।
হ্যালো, হ্যালো,
কেটে যাচ্ছে বারবার তুষার ভাই, কি নেটওয়ার্কের সমস্যা নাকি নেটওয়ার্কের বাইরে আছেন?
হ্যাঁ তুষার ভাই কই? হ্যালো জনি ভাই রিসিভ করছি, কো? সিনিয়র মানুষ, আমরা সবসময় আপনার পাশে আছি, আপনি এগিয়ে যান, আপনি কোনো ভুল করেন নাই। Thank you শিখা খানম বোন, অনেক অনেক ভালোবাসা। ওই টপিকে কোনো কথা বলার দরকার নাই, কাজ নিয়ে এগিয়ে যান, গালি দিলে এইসব দেখে লাভ নেই। দেখছি না, দেখছি না, যারা পরিচিতি মুখ, যারা আমার সঙ্গে চলেছে, তারাই আজকে আমাকে গালি দিচ্ছে। এদের জন্য এত সম্মান দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি। জনি ভাই কেটে যাচ্ছে, রিপোর্ট পড়ছে খুব তো লাইভে কেটে যাচ্ছে। হ্যাঁ লিপিটি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিজয় তোমার কল অপশন পাচ্ছি না, তুমি কল দাও, তুমি কল দাও। তোমরা যতই গালি দাও, Shakib ভাইয়ের ভালোবাসা আমার হৃদয় থেকে মুছে দিতে পারবে না, কারণ বিশ বছর ভালোবেসে গেছি Shakib ভাইকে, একুশ বছর। আমি ভুল করলে Shakib ভাইয়ের কাছেই ক্ষমা চাবো। হ্যাঁ তুষার জয়েন করেছো ভাই?
জি, জি ভাই জয়েন করেছি। দেখা যাচ্ছে আমাকে ভাইয়া? হ্যালো। হ্যালো তুফান ভাই, দেখা যায় আমাকে?
তিন তিন দিনের বইরা গিয়ে এসে বলে ভাতরে বলে অন্ন।
হ্যালো।
হ্যাঁ আমাকে দেখে নিবে কে থাকে আর কে থাকে না।
হ্যালো।
আরে ভাই ফেসবুক পেজ মনিটাইজ না, ইউটিউব চ্যানেল মনিটাইজ না, আজকে খেয়ে দিবেন, কালকে আবার খুলবো, আবার কথা বলবো, আমার গলা কি চিপে ধরবেন আপনারা? হ্যাঁ শুনতে পাচ্ছি ভাইয়া, বলো।
হুম, হুম, হুম। না, আমি বলতেছি যদি কেউ না বলতেছি
হ্যাঁ তারেক thank you ভাইয়া, যার প্রতি অধিকার বেশি তাকে একটু গালি শুনতে হয়, thank you. তুফান ভাই মনের ভিতর বিশ্বাস রাখুন, আপনার আমার আপনার পাশে সাহস রাখুন, মুখ খুলে দেব আমরা ইনশাল্লাহ।
না যদি কেউ নিজেকে
মুকুল ভাই thank you very much.
না আসলে বলতেছি যে
হ্যাঁ বিজয় কল দিছ, কল আসে না তো, তুমি আমার লাইভ থেকে বের হয়ে ফোনটায় রিস্টার্ট দিয়ে আবার তুমি আসো আমার লাইভে।
আমি কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো। আজকে তো নেটের খুব সমস্যা করতেছে।
তুফান ভাই মনের ভিতর বিশ্বাস রাখুন, আপনার আমরা পাশে আছি, সাহস রাখুন, এদের মুখ খুলে দেবো। Thank you.
তোমরা যা করতে চাচ্ছ তার থেকেও বেশি কিছু করব আমি Shakib ভাইয়ের জন্য। কারণ Shakib ভাইয়ের একটি সিনেমা রিলিজ হলেই তুফান পঞ্চাশ হাজার টাকা বাজেট রাখে, সে ফেস্টিভ্যাল ভোগ করার জন্য নিজের পরিবারকে রেখে এগিয়ে যায়। একটু ডিম খেয়ে নি, ডিম খাই, ডিম আমাকে তো ডিম, গরম ডিম দিবে, আমিও ডিম খাই। ডিম খাওয়া দরকার রইল সবার। আমার ভাই বোনরা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। অন্তর্বল welcome ভাইয়া। বিজয় খালি কল কেটে যাচ্ছে, বুঝলাম না তোমার ঘটনা কি, কি করছো তুমি? আবার কল দাও। একটা মেয়ে ফারজানা, ফারজানাকে নিয়ে কথা বলার কতটুকু যোগ্যতা আছে এরা কি বুঝবে? এসব সমান যোগ্যতা ওদের আছে? কি পরিমাণ নোংরামি করতেছে এই মেয়েটাকে নিয়ে। মেয়ে হয়ে মেয়েকে যারা নোংরামি করে তারা মেয়ে হতে পারে না।